ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্ট অংশের প্রভাব আর তেমনভাবে পড়ছে না এই রাজ্যের আবহাওয়ায়। আজ সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় থাকবে খটখটে। উত্তরের দুই জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার রাজ্যে তাপমাত্রার হেরফের হওয়ার কোনো সম্ভাবনা নেই। মূলত পরিষ্কার আকাশ, কোথাও আংশিক মেঘলা। পশ্চিমের জেলাগুলিতে আরও 2 থেকে 3 ডিগ্রি কম থাকার সম্ভাবনা। বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ তৈরির সম্ভাবনা। বুধবার থেকে ফের জলীয় বাষ্পের আনাগোনা উপকূলে। উত্তরবঙ্গে মঙ্গলবার থেকে একটানা শুষ্ক আবহাওয়া। উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় আজ সোমবার হালকা বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার থেকে শুষ্ক আবহাওয়া পশ্চিমী ঝঞ্ঝার আসার আগে পর্যন্ত। বুধবার থেকে আবহাওয়া পরিবর্তন দক্ষিণবঙ্গে উপকূলের জেলাগুলিতে। বুধবার থেকে শুক্রবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। মায়ানমার এবং বাংলাদেশ উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকা এবং পূর্ব, মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সোমবার সর্বনিম্ন তাপমাত্রা 23.2 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 74 থেকে 90%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।